পঞ্চমীর সন্ধ্যায় শুরু পুজো উদ্বোধনের পর্ব। আজ ময়দানে নামলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আখাউড়া রোডের পাবলিশার্স ও বুক সেলার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে জ্যোতির্ময়ী পুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বেশ সাড়ম্বরে সকলকে সাথে নিয়ে পুজোর উদ্বোধন হয়ে গেল মুখ্যমন্ত্রীর হাত ধরে। এই পুজো উদ্যোক্তাদের তরফে এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান।
সকলকে নমস্কার। আমরা publishers and book sellers association TRIPURA র পক্ষ থেকে এবছর প্রথম শারদ উৎসবের আয়োজন করেছি জ্যোতির্ময়ী মা দুর্গা রূপে। আমাদের পুজোর থিম বই, বইকে কেন্দ্র করে আমরা জ্ঞান শক্তি রূপে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে পুজোর আয়োজন করেছি, যার জন্য কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তার জন্য আমরা আত্মদর্শনীদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আজকের প্রোগ্রামটা বলুন।
আজকে 6টা 20 মিনিটে আমাদের মুখ্যমন্ত্রী নিজে ফিতা কেটে এই পুজো মণ্ডপের উদ্বোধন করবেন। তারপর উদ্বোধনের পর চলবে ভক্তদের আসার পালা।
এই প্যান্ডেলে মূলত কি বিশেষত্ব কি রয়েছে?
এই মূল প্যান্ডেলের মূল বিশেষত্ব জ্ঞান শক্তি।